গাইস দেখো আমরা কাকে পেয়ে গেছি, মানে এমন দাদাকে পেয়েছি কি না কি বলবো আর, আমার জীবন ধন্য আলো আমাদের বাড়ি এসছে। তো মানে কি বলবো, মানে দাদা থেকে মানে দাদা যে এসছে আমি ঘুমিয়েছিলাম, তো মানে আমার বউ আবার খেতে দিয়েছে আমাকে, ও খাচ্ছে উঠাচ্ছে আমাকে। দাদা কিছু বলো তুমি।
আমাকে অনেক কিছু খেতে দিয়েছে, সব থেকে ফলাহার দিয়েছে, মানে এভরিথিং ফল খেয়ে নিয়েছে, এখন কলাটাই বেঁচে আছে। তো যাই হোক, আমি দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল ভাইয়ের এখানে এসে। আর ভাইয়ের বউয়ের এবং ভাইয়ের মেয়ের ব্যবহার দেখে আসলে একদম মানে একদম দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল। অবশ্যই ভাই যা কাজ করে না, বিশাল মানে ডাক্তারের বাপ বলবো আমি, কেন কি জানেন, সব থেকে বড় ওষুধের নাম হচ্ছে হাসতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ও সবাইকে হাসায়। আমি একটাই রিকোয়েস্ট করব কি অবশ্যই হাসানোর সময় মানুষের তো ফসকে যায় মুখ থেকে, মা ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। তো আমি একটু অনুরোধ করব কি ভাই যাতে আমাদের ব্রাহ্মণকে, আমাদের ধর্মকে এগুলোকে মাইন্ডে রেখে এর এদের যাতে কোনো রকমভাবে অপমানিত না হয়। যেরকম ধরে নেন অনেক সময় অনেক ভুল মন্ত্র হাসানোর জন্য হয়তো বলে দেয়, সে জায়গাতে মন্ত্র মানে কনসেন্ট্রেশন পাওয়ার বাড়ানো, মন্ত্র অবশ্যই ভগবানের প্রতি একটা আলাদাই একটা ইয়ে তৈরি করে দেবে। তাই কিছু কিছু প্রণাম মন্ত্রগুলো ভাই মুখস্থ করে নিয়ে যদি সঠিকভাবে বলে তো মানুষ হাসার সঙ্গে সঙ্গে ভগবানের প্রতি একটা আলাদাই ব্যাপার জেগে উঠবে। তাই আমি সবাইকে অনুরোধ করব কি হাসির সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই আমাদের ধর্মের কথাটা, আমাদের ব্রাহ্মণের বা কারোকে যাতে ছোট না ভাবে বা কারোকে যাতে দুঃখ না লাগে সেটা মাইন্ডে করে।
হ্যাঁ, কেউ কেউ কাউকে দাদা ছোট করবেন না।
হুম
হ্যাঁ, এই যে যেমন ব্রাহ্মণ আছে, নাপিত আছে, মানে মুচিরা আছে, কেউ কাকে ছোট করবেন না, সবাইকে ভালোবেসে যাবেন, ভালোবাসা পাবেন।
হুম
আর একটা কথা বলছি দাদা, আরও একটা কথা বলছি আমি, ওই যে বলছে না safe flight safe flight safe flight, হ্যাঁ, তো বাড়ি বেরাবার সময় মানে সব সময় যখন মোটর সাইকেলের চাবিটা অন করবেন দাদা, একটু হেলমেটটা মাথায় দিয়ে বেরাবেন।
Safe drive save life. হ্যাঁ,
মানে এখন দেখছি দুর্ঘটনা অনেক ঘটছে, হ্যাঁ, নিজেকেও ভয় লাগে আমাদেরকে। তাই মানে ড্রিঙ্ক করে কেউ গাড়ি চালাবেন না।
মদ্যপান অবস্থায় গাড়ি চালাবেন না, হেলমেট পরে গাড়ি চালাবেন এবং সেফটি বেল্ট লাগিয়ে, শুধু সামনেওয়ালা নয় পিছনওয়ালাও সেফটি বেল্ট লাগাবেন।
হুম,
কেন, বাইক বা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হয় তখন পিছনওয়ালাই আগে ঠুকে দেয়, ঠিক না?
হ্যাঁ।
আপনি তো সেফটি বেল্ট লাগিয়ে, কিন্তু আপনাকে পিছনওয়ালা এসে কিন্তু অ্যাক্সিডেন্ট করে দিবে, তাই পিছনওয়ালাও সেফটি বেল্ট লাগাবেন। অবশ্যই ড্রিঙ্কিং অবস্থায় বা কোনো রকম নেশা জাতীয় অবস্থায় গাড়ি চালাবেন না। এ ভাই যারা দেখকে চালো, আগে ভি নাই পিছে ভি, ডায়ে ভি নাই বাঁয়ে ভি। আপনি যখন গাড়ি চালাচ্ছেন ভাববেন আপনার চোখ খোলা আছে, অন্যদের চোখ বন্ধ আছে, তাই আপনি দেখে গাড়ি চালান, সাবধানে গাড়ি চালান। Safe drive, save life and save animal.
আর একটা কথা কি বলেছে, লাইসেন্স নিয়ে চল না, হেলমেট পরে চলনা, ধরা পড়ে গেলে বন্ধু দিতেই হবে জরিমানা, লাইসেন্স নিয়ে চলনা, হেলমেট পরে চলনা।
আরে বাহ বাহ বাহ, লাইসেন্স লেকে চলনা, হেলমেট পরে চলনা। বাহ বাহ, ভেরি গুড। এটা তোমার বানানো গান?
না বানানো না, মানে আমি কাউ আবার আমিও কাউরি ডুপ্লিকেট করছি।
ভাই কিন্তু গানের মধ্যে অনেক ভালো ভালো কথা বলে। হুম, অবশ্যই মেনে চলবেন। অবশ্যই আমাদের জন্য প্রশাসন, আমাদের জন্য নানা রকম আইন কানুন, তাই আইন কানুন মেনে চলুন, প্রশাসনের কথা অনুসারে চলুন। অ্যাকচুয়ালি আমরা কিছু হতে গেলে ভগবানের কাছে যাই, সেরকম তো আমরা থানায় যাই আগে না, যখন কিছু না হয় তখন আমরা ভগবানের কাছে সঁপে দিই।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই কিন্তু প্রশাসনের কথা অনুসারে আমাদেরকে চলতে হবে। অবশ্যই নিজের জীবনটা আগে, তাই নিজের জীবনটাকে সেভ রাখার জন্য অবশ্যই হেলমেট পরে গাড়ি চালান।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আইডিতে এটা ভিডিওটা আপলোড হবে, তো এই দাদাকে সবাই সাপোর্ট করুন।
পার্থ প্রতাপ ফেসবুক অ্যান্ড ইউটিউবে আমাকে লাইভ পেয়ে যাবেন সনাতন ধর্ম নিয়ে, সঠিক প্রচারক বলতে পারেন, এবং সোশ্যাল ওয়ার্কার, আমি ফিটনেস ট্রেনার। আমি ধর্মের সঙ্গে এক্সারসাইজগুলো এবং নানা রকমের ডিএনএ রিলেটেড খাবারগুলো টিপস দিতে থাকি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভাইয়ের যতজন দর্শক আমাকে দেখছেন, বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে একদম বিগ হাগ, এবং সবাইকে জয় মা মনসা।
এই দাদা একটা এক মানে মা পুষে, মা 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 বলতে গো মাতা, মানে কি বলবো।
অ্যাকচুয়ালি আমি গোমাতার সঙ্গে সঙ্গে গো বাবা, মানে নন্দী মহারাজ, আমার কাছে বাইশখানা নন্দী মহারাজ, যার লিঙ্গ কেটে দিয়েছে, অন্ডকোষ কেটে দিয়েছে, চোখের রড ঢুকিয়ে দিয়েছে, মানে অনেক কষ্ট দেয়। হ্যাঁ, মানুষই জানেন, সনাতনী জানেন, দুঃখ লাগছে বলতে কি একটা হিন্দু বেল্টে সনাতন এলাকায় চোখের রড ঢুকিয়ে দিয়েছে, আর সিং এরকম এরকম করতে করতে যাচ্ছে, কেউ ওর ট্রিটমেন্ট না করে ওকে আরো পিটিয়ে পেট্রোল জ্বালিয়ে পুড়িয়ে দিল। তো এগুলো যাতে কেউ না করে, অবশ্যই জীব সেবায় শিব সেবা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিসে ঈশ্বর। যেখানে ক্ষতবিক্ষত প্রাণী দেখতে পাবেন তার ট্রিটমেন্ট আপনারা করবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কেন মানে ভগবান উপর থেকে জানেন নাইনটি জিবির ক্যামেরাতে সব দেখছে। আপনি যদি কোনো পশু পাখিকে ক্ষতবিক্ষত করে ছেড়ে দেন, ভগবান ছেড়ে দেবে না আপনাকে। এই কলিযুগ আছে, কলিযুগের শাস্তি অবশ্যই পেতে হবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, লাখ লাখ টাকার প্যান্ডেল করে আপনারা নানা রকম জিনিস করেন, কিন্তু প্রাণীদের ট্রিটমেন্টের বেলা দশ টাকাও সেরকম কারো বেরায় না। তো একটু আপনারা হলুদ দিয়ে ফার্স্ট এড ট্রিটমেন্টটা করতেই পারেন। হ্যাঁ, হলুদ অ্যান্টিসেপটিক একটা মানে ঔষধ, যেটা আপনাদের কাছে না মানে সব সময়কার জন্য পেয়ে যাবেন, বাড়ি হোক দোকান হোক, নিয়ে আপনারা যেখানে ক্ষতবিক্ষত হবে তাকে লাগাবেন। আর বিশেষ করে শিং ভেঙে গেলে অনেক সময় কি হয়, রক্ত প্রচুর বেরোয়, তো পিপি রাখুন সবাই সঙ্গে, পিপি দিলে কিন্তু ব্লাড বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আর কিছু কোশ্চেন ভাই?
তো ভালো লাগলো দাদার কথা শুনে, তাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার যত ফ্যান ফলোয়ার আছে দাদাকে সবাই মিলে একটু সাপোর্ট করবেন, এইটুকু অনুরোধ।
অবশ্যই আপনার মধ্যে থেকে কোনো প্রাণী যদি কষ্ট পায়, প্রত্যেক প্রাণীর বেঁচে থাকার আমাদের পৃথিবীতে অধিকার আছে। একটাই প্রাণী থাকবে আর অন্য কোনো প্রাণী থাকবে না, এটা ভাবিও না। জানেন, ঘাস না থাকতে গেলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, আমরা তো দেশি গোমাতা আউটই করে দিয়েছি অ্যাকচুয়ালি ভাই, আর দেখতে পাও সেরকম দেশি গোমাতার দুধ মানে অমৃত, জানেন, পাবেন না। এখন বিদেশি গোমাতা অনলি ফর বিজনেস গোমাতা, সেটার দুধ খাবেন না, নানা রকমের ক্ষতি হবে। হ্যাঁ, তাই আমি বলবো দেশি গোমাতা যাদের বাড়িতে আছে বিক্রি করবেন না। যদি বিক্রি করেছেন তো ভগবান আপনাদেরকে সেদিনই বিক্রি করে দিবে, এটা আপনারা মাইন্ডে রাখেন। যখন দেশি গোমাতা যায় না, খুব কাঁদতে কাঁদতে যায়, খুব কষ্ট পেতে পেতে যায়, খুব মানে প্রচুর কষ্ট হয়। আরে তাকে বলি বা কুরবানি যা করবে করবে, ওটা আলাদা ম্যাটার, কিন্তু কষ্ট পাওয়াটা বিশাল বড়টা একটা ম্যাটার। জানেন, নাট কেটে যায়, মানে রক্ত বেরায়, অনেক চাপাচাপি, নিঃশ্বাস নিতে পারে না, মুখগুলো এরকম বেঁধে রাখে। দয়া করে এগুলো যাতে না হয়। আপনারা মরে যাবে মাটি দিয়ে দেন। জানেন, আট বছর যে জমিতে গোমাতা পুঁতবেন বা নন্দী মহারাজকে পুঁতবেন, আট বছর সেই জমিতে ইউরিয়া সার দিতে হবে না। আপনারা শুধু দুধ দেওয়ার জন্য নয়, গোমাতার গোবর জানেন কত কাজের, জানেন মূত্র, মানে এভরিথিং আমাদের কাজে লাগে জানেন। আপনারা দয়া করে যাদের বাড়িতে গোমাতা আছে, চালের অভাবে আপনারা, ভাতের অভাবে বা অপুষ্টি রোগে আপনারা মারা যাবেন না। শাস্ত্রের কথা বলছি আমি।
গোমূত্র যদি একবার খেয়ে নেন তো যত পেটের মানে যত আছে কি না সব বেরিয়ে যায়।
অ্যাকচুয়ালি এখনো হুম এখনো আমি আমি বলছি তুমি খেয়েছো, আমি স্নান করি, আমি মানে কি বলবো চোখ মুখ সবই ধুই।
আমি খেয়েছি দাদা, আমি খেয়েছি।
হ্যাঁ, আমার স্কিন টিস্কিন আপনারা দেখতেই পাচ্ছেন, আমি কিছুই মাখি না। যদি মাখি তো গোবর, মূত্র, দুগ্ধ, দহি এবং মধু, পঞ্চামৃত, গোভামৃত, এগুলো আমাদের চরণামৃত। আর যারাই চিনি আর জল খাচ্ছেন, অসুখকে নিমন্ত্রণ দিচ্ছেন। চিনি এবং সাবুদানা জানেন গোমাতার হাড্ডি দিয়ে তৈরি হয়। দয়া করে কোনো পুজোতে এগুলো খাবেন না। জানেন গোমাতার চর্বি দিয়ে ঘি তৈরি হয়। আপনারা ভেবেচিন্তে ঘি খান, ঘি ইউজ করুন। অবশ্যই পুজো পাটে কোন ঘি ঠিক আছে তো সেটা দেখুন। অবশ্যই দেশি গো ঘি নাভিতে দেবেন, মেয়েদের গ্ল্যামার বাড়াতে, অনেক অসুখের হাত থেকে বাঁচতে দেশি ঘি আপনারা ইউজ করুন। দেশি ঘি সমস্ত প্রোটিনের বাপ। আপনারা নিজের বাড়িতে ঘি তৈরি করে খান না, কেন প্যাকেটের কিনতে যাবেন, কেন বাইরের কিনতে যাবেন? দেশি গোমাতা রাখুন, পেঁপে গাছ, সজনে গাছ, আর কিছুটা মানে গ্রামাঞ্চলের থাকতে গেলেই তো আপনার দেশি গোমাতার গোবর দিয়েই সব সার্ভিস চাষ হয়ে যাবে, দরকারই নাই কিছু কেনার, নাকি ভাই? সুস্থ থাকবেন, একদম ফিট থাকবেন। দেশি গোমাতাকে বৈধ বলা হয়, মানে ডাক্তার আপনার বাড়িতে দেশি গোমাতা আছে, ডাক্তার মানে ডাকাতের কাছে যেতে হবে না, এটা আমি সবাইকে অনুরোধ করব।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু বলে আমাদের দাদা
বাড়িতে একটা করে দেশি গোমাতা রাখবেন।
জয় মা মনসা জয়।
জয় মা মনসা, জয় গোমাতা।